আমাকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী Mamata Banerjee তিনি বলেছেন, কেন ওকে নিয়ে কথা বলছেন? ভ্যালুলেস মাল, ওর মুখ না মুখোশ বাংলার মানুষ জেনে গেছে। ও রাতে একরকম কথা বলে, দিনে একরকম কথা বলে। ওর কোনো মূল্য আছে বলে আমি নয়, বাংলার মানুষ মনে করে না। ওকে কি বলতে চাইছেন? ও পাগল যেমন রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, একে ইট ছোড়ে ওকে ইট ছোড়ে, এর দিকে দৌড়ই ওর দিকে দৌড়ই। তো 2026-এর আগে পাগলামো একটু বেড়ে যেত, পাগলামোর একটু বেড়ে যেত। ওর কোনো মূল্য নেই, কেন ওকে নিয়ে করছেন? ও আমার সম্পর্কে কত কি বলেছিল জানেন আপনি? আল্লাহর মার পড়ে গেছে, ইন্নাল্লাহ মা সাবিরিন, সবর করেছি। আল্লাহ বাংলার মানুষদের তাকে ধিক্কার জানাচ্ছে, তাকে বেইজ্জতি করছে, আরো বেইজ্জতি হবে। আমরা furfura Sharif, মুজাদ্দেদ জামান দাদা হুজুর রহমতুল্লাহ পরিবারের মানুষ, আমাদের এর চেয়ে বড় পাওনা কি আছে? আমরা পীর পরিবারের মানুষ। আমার দাদা হুজুর মুজাদ্দেদ জামান, পাঁচ হুজুর বড় বড় আল্লাহর মাহবুব। আমরা সেই বাগানকে নিয়ে আমরা সময় দিতে পারিনি, আসল ভ্যালুলেস হয়ে গেছে। তো আমাকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী Mamata Banerjee তিনি বলেছেন, আমার এই বক্তব্য শুনে অনেকে বলেছে, আমি এতে দেখেছি যে আপনি তো পথ দেখিয়েছেন। কি পথ দেখিয়েছি? কি পথ দেখিয়েছি? ন্যায়ের কথা বলেছি, অন্যায়ের বিরুদ্ধে বলেছি। যখন বামপন্থ সরকারের অত্যাচার, বামপন্থ সরকারের জুলুম, তার বিরুদ্ধে কথা বলেছি। আজকে এই সরকারের সাথে এই সরকারের যে অন্যায়গুলো হচ্ছে সেগুলো বলছি না। আমি তো চ্যালেঞ্জ করছি আপনাদের, মানে সোশ্যাল মিডিয়ায় চ্যালেঞ্জ করছি, কোনো মায়ের লাল আছে? কেউ আছে? কেউ আছে প্রমাণ করবে যে Taha Siddiqui কোন রাজনীতির মঞ্চে উঠে বক্তব্য রেখেছে? না লাট সাহেব, অত সহজ নাই। আমার মঞ্চে সব রাজনীতির নেতারা এসে বক্তব্য রাখে। আমার বিভিন্ন সোশ্যাল কাজ করি আমি, তারা নিমন্ত্রণ করি, দাওয়াত করি, তাদের আহ্বান করি, তারা আসে আমার মঞ্চে। আমি কারো মঞ্চে বক্তব্য রাখিনি। কলকাতায় Mamata Banerjee আমার মঞ্চে এসেছে, ববি হাকিম আমার মঞ্চে এসেছে। তো কি হয়েছে? অনেকে কমান্ড করে, আবার কমান্ড যারা করে তার বানানটাও ঠিক লিখতে পারে না, বানানটা মূর্খ তো, বানানটাও ঠিক লিখতে পারে না। রাজনীতি করা আমার এই ভাইপোদের এই লাইনে আমি ছেড়েছি। হ্যাঁ, বসে বসে মায়ের দুধ খাচ্ছে, ওদের আমি ছাড়বো? আপনারা দেখে দেন না একটা, দেখি একটা দেখান দিন থেকে একটা মুখে বললে হবে না, লিখে জানানো হবে না, প্রমাণ দেন দিন একটা যে Taha Siddiqui কোনো রাজনীতির মঞ্চে উঠে বক্তব্য রেখেছে। অত সহজ নয়।
আমি কোনোদিনই বলিনি সিপিএমকে ভোট দেবেন না, কংগ্রেসকে ভোট দেবেন না, তৃণমূলকে ভোট দেবেন না, কে দেওয়ার ভোট দেবেন, এ কথা বলিনি, বলবো না। আমি বলবো একটাই কথা, শুরু থেকে শেষ একটা থাকবে, যারা ভালো কাজ করবে, যারা দেশের উন্নয়ন করবে তাদের পাশে থাকুন। আর যে এমএলএ, যে এমপি যারা ভোট নিয়ে আপনাদের ঠকাবে, আপনার এলাকায় কাজ করবে না, আপনাদের সাথে গাদ্দারি করবে, তাহলে কোমরে লাথি মেরে সরিয়ে দিয়ে অন্য মাল নিয়ে আসুন, এটা আমার দাবি।
আপনি ফুরফুরা শরীফের মুখ্য সচেতন, বোর্ডে লেখা আছে দেখলাম, বেশ বড় একটা ফুরফুরার একটা নাম রয়েছে। আপনি তো চান যে আপনার ফ্যামিলি আরো কেউ বড় হোক, তো সেই জায়গায় আপনার ফ্যামিলির একজন ভাইপো বলেছেন আপনার বড় জিপ বড় হয়ে গেছে, তো সেই ভাইপো সেই দলে যোগদান করেছে, তার জিপটা একটু বড় হোক, এতে আপনার অসুবিধা আছে?
আমাদের furfura Sharif আইরা, আমাদের কম্পিটিশনটা নেতা হওয়ার নাই। আমার বাপ দাদুরা কম্পিটিশন করেছে বড় হওয়ার জন্য, সেটা নেতা হওয়ার জন্য নয়। দোয়া করার আমল সেটা হতে পারে। আমরা আল্লাহকে কিভাবে পাবো, নবীকে কিভাবে পাবো, শরীয়ত অনুযায়ী কিভাবে চলবো, দিন অনুযায়ী কিভাবে চলবো, এই কম্পিটিশনটা পীর মোর্শেদের ছিল, আমাদেরও থাকবে ইনশাল্লাহ। আর রাজনীতি করে বড় হব ওসব, আরে শোনেন, 100 কোটি মানুষ, এটা দেবেন কি জানি না, 100 কোটি মানুষ একদিকে দাঁড়িয়ে আছে, বেঈমান, কাফের, মুশরিক, আর পাশে ওই উল্টো দিকে একটা ভিখারি গরিব মানুষ ছিঁড়া কম্বল গায়ে দিয়ে বসে আছে। রাব্বুল আলামিন আল্লাহ তাআলার দরবারে 100 কোটি মানুষের সম্মান আল্লাহ তাআলার দরবারে দেয়। আল্লাহ তাআলার দরবারে ওই ভিখারি ইমানদার ছিঁড়া কম্বল, তার সম্মান আল্লাহর কাছে অনেক বেশি। যেন ইমানদার হয়ে কবরে যেতে পারি। আমাদের কম্পিটিশনটা এটি থাকবে তো, আল্লাহকে পাওয়া, নবীকে পাওয়া, শরীয়ত অনুযায়ী চলা। আমাদের লক্ষ লক্ষ মানুষ আমাদের অনুসরণ করে, কোটি কোটি মানুষ আমাদের ফলোয়ার, তাদের ঘরে আমরা কে কোন পার্টি করবো এই দিকে ঠেলা নাই। আমাদের তাদের নির্দেশ থাকবে আল্লাহকে পাবে কিভাবে, নবীকে পাবে কিভাবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, শরীয়ত অনুযায়ী চলতে হবে, আর পলিটিক্স ভোট দিতে হবে। ভোট ওই ব্যক্তিকে দাও যে ব্যক্তির দ্বারাই কোনো মা চোখের পানি ফেলবে না, বাপ চোখের পানি ফেলবে না, কোনো বোন বিধবা হবে না, কোনো বাচ্চা অনাথ হবে না, আপনার এলাকায় শান্তি থাকবে, তাকে ভোট দাও।
তানার গায়ে স্বাধীনতা সংগ্রামী রক্ত আছে, তিনি যে কথাটা বলেন অক্ষরে অক্ষরে পালন করতে চান। আমরা দেখেছি সেই দিনে পুলিশ যখন বাধা সৃষ্টি করেছিল, Naushad Siddiqui একটা তরুণ তাজা ছেলে, তিনি ভলিবলের চাপটা ভালো মারতে পারেন, তিনি ইন্টারন্যাশনাল লেভেলের একজন প্লেয়ার, কোন জায়গায় চাপ মেরে বসিয়ে দিতে হয় সেটা তিনি জানেন। আপনারা অপেক্ষা করুন না, Naushad Siddiqui কি জিনিস সেটা আমরা হয়তো সাধারণ মানুষ বুঝতে পারি না, মমতা বন্দ্যোপাধ্যায় হাড়ে হাড়ে টের পাচ্ছেন, তাই তিনি নওশাদ সিদ্দিকীকে বসানোর চেষ্টা করছেন। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে দৃষ্টি আকর্ষণ করে বলছি, Naushad Siddiqui এলো জেলো খেলোয়াড় নয়, তিনি ন্যাশনাল লেভেলের প্লেয়ার। কোন জায়গায় চাপ মারলে বলটা ড্রপ খাবে সেটা Naushad Siddiqui জানে। আপনাকে কোথায় চেপে দিতে হয় Naushad Siddiqui জানে। নওশাদ কলকাতা পুলিশকে আরও একটা জিনিস জানিয়ে দেখতে চাই, Naushad Siddiqui যে এজেন্ডাগুলো নিয়ে আজকের ধর্ণামঞ্চ করতে এসেছিলেন সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। আপনারা রাজ্য সরকারের পুলিশ বলে দাবি করেন, আপনারা কেন্দ্রীয় সরকারের বিরোধী করার এজেন্ডায় আপনারা বন্ধ করছেন কেন? আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায় আর এই মানে আমাদের মোদিবাবুর একটা সেটিং আছে, সেটাই স্পষ্ট হয়ে গেছে। কেননা এই মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদের মতন জায়গায়, যেখানে গোটা বাংলায় সব থেকে সংখ্যালঘু পার্সেন্টেজ বেশি, সেই জায়গায় দাঁড়িয়ে তিনি বলেছিল ওয়াকাপ নিয়ে যদি কেউ আন্দোলন করে আমার থেকে বড় শত্রু কেউ হবে না। আজকের মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিস কথা বলে এক, কাজ করে আলাদা, কিন্তু এক্ষেত্রে আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা দিয়েছিলেন সেই কথাটা রেখেছে। বাংলায় Naushad Siddiqui আন্দোলন করছেন, কণ্ঠস্বর হয়ে নওশাদ সিদ্দিকীকে অ্যারেস্ট করে তিনি জেলবন্দি করার চেষ্টা করেছেন। বাংলার মানুষ ডাকছে, বাংলার মানুষ দেখছে, বাংলার মানুষ ভাবছে। এই তিনটো জিনিসের মিশ্রণে একদিন 2011 সালের পূর্বে আপনার ওপর আস্থা রেখে যে বাংলার মানুষ আপনাকে নবান্নের 14 তলায় তুলে দিয়েছে, সেই বাংলার মানুষ আপনাকে টেনে হিঁচড়ে একদিন পথে নামিয়ে আনবে বলে আমরা মনে করছি।
এই যে নওশাদ গ্রেফতার হওয়ার আগে বলেছিল আমার ছাড়ার সাথে সাথে আমি আবার সেই ধর্ণমত করবো, এই আন্দোলন করব, আপনারা কি করবেন?
দেখেন, Naushad Siddiqui সেই ঘরের পরিবার, যে পরিবার থেকে ব্রিটিশ সরকারকে খেদিয়েছে, তাড়িয়েছে।